আসসালামু আলাইকুম। সায়েন্স একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সমাধান ক্লাস। এক নম্বর প্রশ্ন রয়েছে কোনটি ক্ষার? দেখো ক্ষার হচ্ছে সেগুলো যে ক্ষারকগুলো পানিতে দ্রবীভূত হয়। এখানে ফেরাস হাইড্রোক্সাইড এটি পানিতে দ্রবীভূত হয় না, তাই এটি ক্ষারক কিন্তু ক্ষার নয়। ক্যালসিয়াম অক্সাইড এটিও ক্ষারক কিন্তু ক্ষার নয়। কপার হাইড্রোক্সাইড এটাও ক্ষারক কিন্তু ক্ষার নয়। এখানে শুধুমাত্র সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং ক্ষারক উভয়, তাই এক নম্বর সঠিক অ্যান্সার খ। দুই নম্বর ফটোকেমিক্যাল ধোঁয়া তৈরিতে নিচের কোনটি উপাদান দায়ী নয়? অর্থাৎ এখানে সালফার ডাইঅক্সাইড যেগুলো গ্যাস দেওয়া আছে তার মধ্যে সালফার ডাইঅক্সাইড এটি উপাদান, এটি ফটোকেমিক্যাল ধোঁয়ার জন্য দায়ী নয়। তারপরে তিন নম্বরে যে উদ্দীপক দেওয়া আছে সেখানে আমি দেখো ভিডিও ছোট করার জন্য এখানে করে রেখেছি। এখানে পটাশিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে 138 গ্রাম এবং ওখান থেকে আমরা পটাশিয়ামের এখানে কতটুকুন পটাশিয়াম দ্রবীভূত আছে এই দ্রবণে সেটা আমরা বের করেছি ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে 37 গ্রাম। এখানে ডাব্লিউ সমান সমান হচ্ছে 37 গ্রাম। তাহলে অণুর সংখ্যা আমরা জানি এন সমান সমান, এখানে সূত্রটা হবে হচ্ছে এন সমান ডাব্লিউ বাই এম গুণন 6.023 গুণন 10 টু the পাওয়ার 23, অর্থাৎ এই সূত্র অনুযায়ী এটা হয় হচ্ছে এতটি, অর্থাৎ সঠিক উত্তর হবে 3-এর গ। এরপর 4 নাম্বার বলছে উদ্দীপকের দ্রবণে পর্যাপ্ত লঘু HCl চালনা করলে পটাশিয়াম ক্লোরাইড ও CO2 উৎপন্ন হবে। হ্যাঁ, এটা সঠিক, কারণ বিক্রিয়াটা হচ্ছে এরকম হবে যে পাত্রের মধ্যে আছে K2CO3 plus এখানে পর্যাপ্ত HCl দিতে বলছে, তাহলে 2 HCl দিলে পরে এখানে উৎপন্ন হবে 2 KCl plus CO2 plus H2O। সুতরাং এখানে এই KCl এবং CO2 উৎপন্ন হয়। এক নম্বর সঠিক। অধঃক্ষেপ পাওয়া যাবে না, অধঃক্ষেপ পাওয়া যাবে না, কারণ এখানে যে KCl উৎপন্ন হয়েছে এটি হচ্ছে আয়নিক যৌগ, এটি পানিতে দ্রবীভূত হয়, পানিতে দ্রবীভূত হয়ে পটাশিয়াম এবং ক্লোরিন আয়ন তৈরি করবে, সুতরাং ওটা অধঃক্ষেপ পাওয়া যাবে না। তার মানে 2 নং ভুল, এজন্য 1 আর 3 আনসার হবে, সঠিক আনসার খ। 5 নম্বর বলছে কোনটি অবস্থান্তর মৌল? এখানে দেখো যতগুলো মৌল দেওয়া আছে তার মধ্যে 1 নম্বর ক নাম্বার মৌল আছে ম্যাঙ্গানিজ, আর বাকি যে মৌলগুলো আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, এখানে একটা তো ডি অরবিটাল নেই, আর ডি অরবিটাল না থাকলে সেটা অবস্থান্তর হওয়ার কোনো সম্ভাবনাই নেই, সুতরাং সঠিক অ্যান্সার 5-এর ক। 6 নম্বর বলছে বেনজিন কোন সাংকেতিক চিহ্ন বিশিষ্ট? এটি হচ্ছে 6-এর ঘ, অর্থাৎ শেষেরটি। কোন গ্যাসটি ব্যাপন আগে ঘটবে? আমরা জানি ব্যাপন আণবিক ভরের উপর নির্ভর করে, অর্থাৎ আণবিক ভর যদি বেশি হয় তাহলে ব্যাপন হার কম হবে, আণবিক ভর কম হলে ব্যাপন হার বেশি হবে। এখানে চারটির মধ্যে CH4 এর আণবিক ভর সবচেয়ে কম, অর্থাৎ কার্বনের 12, H এর H4 মানে হচ্ছে 1 গুণন 4, তার মানে যোগ করলে CH4 equal to হয় 12 প্লাস 4 সমান হচ্ছে 16। আর নাইট্রাস অক্সাইডের আণবিক ভর হবে 14 প্লাস 32, 14 প্লাস 32, 6 4, অর্থাৎ NO2। SO2 হবে 32, মানে এবং কার্বন ডাইঅক্সাইড হবে 44। অর্থাৎ এক্ষেত্রে সব থেকে কম আণবিক ভর মিথেন, এই জন্য ব্যাপনের হার মিথেনের সবচেয়ে বেশি, 7-এর ঘ। 8 নম্বর প্রশ্নে একটা আমাদের আয়ন দেওয়া আছে, আয়নটা আমি একটু লিখে নেই, Fe2+, এখানে 56, এখানে আছে 26। এখানে বলা হয়েছে যে নিউট্রন সংখ্যা 30। এখানে দেখো নিউট্রন সংখ্যা হচ্ছে n equal to এই 56 মাইনাস 26 সমান হচ্ছে 30, তাহলে 1 নম্বর সঠিক। 2 নম্বর বলছে বিজারক হিসেবে কাজ করে। বিজারক কারা? যারা ইলেকট্রন দান করে। দেখো Fe2+, Fe এই 2+ একটা ইলেকট্রন দান করে Fe3+ এ পরিণত হতে পারে, সুতরাং Fe2+ electron দান করার ক্ষমতা রাখে, তাই এটি একটি বিজারক। 2 নং সঠিক। 3 নম্বর বলতেছে ইলেকট্রন বিন্যাস হবে আর্গন ইন্টু 3d, অর্থাৎ আর্গন 3d6 4s2। তাহলে এখানে দেখো আর্গনের হচ্ছে আছে 18টি, তাহলে Fe2+ এই দুইটা ইলেকট্রন অলরেডি দান করে দিয়েছে। Fe2+ electron দান করার ফলে সেখানে ইলেকট্রন Fe তে ইলেকট্রন থাকে 26টি, তাহলে Fe2+ এটি দুইটি ইলেকট্রন দান করলে এখানে ইলেকট্রন থাকবে আর 24টি। সুতরাং দেখো এখানে আর্গনের 18 আর 6 24 25 26, তার মানে এই যে ইলেকট্রন বিন্যাসটা এটা হবে Fe এর ইলেকট্রন বিন্যাস, আর Fe2+ এর ইলেকট্রন বিন্যাস হবে আর্গন 3d6, এইটা হবে Fe2+ এর, অর্থাৎ দুইটা ইলেকট্রন সে দান করে দিয়েছে অলরেডি, দান করে দিয়ে 2+ এ পরিণত হয়েছে। সুতরাং এখানে দুইটি ইলেকট্রন হবে না, Fe2+ এ দুইটি ইলেকট্রন হবে না, তার মানে এই পর্যন্ত সঠিক ছিল, এটা দেওয়ার কারণে এটা সঠিক নয়। তার মানে 8-এর অ্যান্সার হবে ক, 8-এর ক। এরপর 9 নম্বর হচ্ছে ফসফেট যৌগমূলকের আধান কোনটি? আমরা জানি ফসফেট মূলকের সংকেত PO4 3-, সুতরাং এই যে আধান হচ্ছে 3-, তার মানে -3, 9-এর খ। 10 নম্বর কোনটি ঊর্ধ্বপাতিত বস্তু? ঊর্ধ্বপাতিত বস্তু এখানে আছে যেগুলো অপশন দেওয়া আছে ক খ গ ঘ, এখানে গ নাম্বার আছে কর্পূর, সুতরাং সঠিক অ্যান্সার হবে গ। বলছে ভ্যানাডিয়ামের এম শেলের ইলেকট্রন সংখ্যা কত? ভ্যানাডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, ভ্যানাডিয়াম 23, এর ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2 3p6।
3d 18 20 23। এখানে দেখো এটা হচ্ছে কে শেল, এটা এল, এটা হচ্ছে এম। তাহলে এম শেলে ইলেকট্রন সংখ্যা চেয়েছে, এম শেলে ইলেকট্রন আছে 6 3 9 10 11, সুতরাং এম শেলে ইলেকট্রন আছে 11টি। সঠিক আনসার খ, 11 খ। 12 নম্বর বলছে 50 গ্রাম পিসিএল কে তাপ দিলে 31 গ্রাম PCl3 পাওয়া গেলে উৎপাদের শতকরা পরিমাণ কত? তাহলে উৎপাদের শতকরা পরিমাণ বের করতে বলছে। বিক্রিয়াটা আমি একটু লিখে নেই। PCl5 কে যদি তোমরা তাপ দাও তাহলে এটি উৎপন্ন হবে PCl3 plus Cl2। তাহলে এক্ষেত্রে PCl5 এর আণবিক ভর, এই আণবিক ভর হচ্ছে এটা হচ্ছে 208.5, আর PCl3 এটা হচ্ছে 137.5। তাহলে দেখো 208 গ্রাম হতে আমরা পাচ্ছি হচ্ছে 137.5, কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে 31 গ্রাম, 50 গ্রাম PCl, তার মানে 208.5 গ্রাম থেকে আমরা পাই হচ্ছে 137.5 গ্রাম। তাহলে 1 গ্রাম থেকে আমরা পাবো হচ্ছে 137.5 ডিভাইডেড 208। তাহলে এখানে আমাদের 50 গ্রাম থেকে বের করতে বলছে, তাহলে 50 গ্রাম থেকে আমরা কত পাবো? 137.5 গুণন হচ্ছে 50 ডিভাইডেড 208.5। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 32.97 গ্রাম। তাহলে উৎপাদের শতকরা পরিমাণ, তাহলে উৎপাদের শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ ইকুয়াল টু উদ্দীপকে যেটি দেওয়া আছে 31 ডিভাইডেড এই 32.97 গুণন 100%, তার মানে এখানে আনসার হবে 94.02%। তাহলে সঠিক আনসার হবে 12-র গ। অলিভ অয়েল থেকে নিচের কোন অ্যাসিডটি পাওয়া যায়, অর্থাৎ অলিক অ্যাসিড পাওয়া যায়, কোনটি আগে জারিত হবে? এখানে যতগুলো আয়ন দেওয়া আছে আমরা রসায়ন বইয়ের অষ্টম অধ্যায়ে এটি পাবো। অষ্টম অধ্যায়ে একটা তোমাদের সক্রিয়তা সিরিজ দেওয়া আছে, ওখানে সিরিজটা আছে এরকম যে NO3- SO4 2-, এরপরে হ্যালোজেনগুলো আছে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং শেষে আছে OH-। এই সক্রিয়তা সিরিজের যে নিচে আছে সে সব থেকে আগে চার্জ মুক্ত হবে, সুতরাং এখানে সঠিক আনসার হবে ক, OH-। এরপর 15 নম্বর একটা উদ্দীপক দেওয়া আছে, বলছে উপরের চিত্রে উৎপন্ন অধঃক্ষেপের বর্ণ কিরূপ হবে। দেখো এখানে দ্রবণের মধ্যে আছে হচ্ছে ফেরাস হাইড্রোক্সাইড, এখানে আছে ferrous nitrate, FeNO3 2 ferrous nitrate. এর মধ্যে আমরা যোগ করেছি হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এই বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? এই বিক্রিয়ায় উৎপন্ন হবে ferrous hydroxide plus sodium nitrate, ferrous hydroxide plus sodium nitrate. এই যে এটা অধঃক্ষেপ করবে, এটা হচ্ছে অধঃক্ষেপ সৃষ্টি করবে। আর ফেরাস হাইড্রোক্সাইড অধঃক্ষেপ হলে তার বর্ণ হবে সবুজ, তার বর্ণ হবে সবুজ, তার মানে 15-র গ। 16 নম্বর, ইলেকট্রন আসক্তি মানের নিচে ক্ষেত্রে কোনটি সঠিক? দেখো একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি মান বৃদ্ধি পায়, আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। তাহলে এখানে যে মৌলগুলো দেওয়া আছে বোরন, কার্বন, এরপরে দেওয়া আছে সিলিকন, ফসফরাস, অর্থাৎ এই দুটি একই পর্যায়ের এবং এই দুটি পরের পর্যায়ে। তাহলে আমরা পর্যায় যদি হিসাব করি তাহলে এই দুইটা যে আছে এই দুইটার থেকে ইলেকট্রন আসক্তি এই দুইটার কম হবে, এবং এই দুইটার মধ্যে তাহলে সর্বোচ্চ ইলেকট্রন আসক্তি কার? একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তির মান বৃদ্ধি পায়, তার মানে কার্বনের ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি, এবং তারপরে হবে বোরন, এবং বোরনের থেকে এই দুটো আরো কম। তাহলে এই দুইটার মধ্যে আবার কে বেশি আছে? তাহলে কার্বনের সব থেকে বেশি, এরপরে বোরন, এই দুইটার ভিতরে বেশি হবে ফসফরাস এবং তার থেকে কম হবে সিলিকন। সুতরাং সঠিক অ্যান্সার হবে 16-র ঘ। 17 নম্বর, N2O5 যৌগে N এর সুপ্ত যোজনী কত? তোমরা জানো সুপ্ত যোজনী ইকুয়াল টু হচ্ছে সর্বোচ্চ যোজনী মাইনাস কার্যকর যোজনী। তাহলে এখানে নাইট্রোজেনের সর্বোচ্চ যোজনী হচ্ছে 5, নাইট্রোজেনের সর্বোচ্চ যোজনী 5, এখানে নাইট্রোজেন আছে হচ্ছে দুটি, N2O5, এখানে নাইট্রোজেন আছে দুটি, তার মানে দুটি যোজনী হয় হচ্ছে 10। দেখো আছে হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের যোজনী 2, অক্সিজেন আছে কয়টা? 5টা, তার মানে 5 দ্বারা গুণ করলে এটা হয় 10। তার মানে এখানে নাইট্রোজেন আর অক্সিজেনের 10টা 10টা করে যোজনী আছে, তার মানে এখানে নাইট্রোজেনের কার্যকর যোজনীও 10। তাহলে নাইট্রোজেনের দুইটা হলে সর্বোচ্চ যোজনী হয় 10, আর এখানে কার্যকর যোজনী হচ্ছে 10, তাহলে বিয়োগ করলে হয় 0। তার মানে এখানে নাইট্রোজেনের সুপ্ত যোজনী 0, 17-র ক। 18 নাম্বার বলছে একটা বিক্রিয়া দেওয়া আছে, ওই বিক্রিয়া পূরণ করতে হবে। তো বিক্রিয়াটা আমরা একটু দেখি। 2NH3 plus H2SO4 বিক্রিয়া করলে উৎপন্ন হবে NH4 2SO4, অর্থাৎ অ্যামোনিয়াম সালফেট তৈরি হবে। কি? অ্যামোনিয়াম সালফেট প্লাস পানি।
এখন বলতেছে যে এ যৌগের আণবিক ভর 132, এ যৌগের আণবিক ভর 132, এটা তোমরা আণবিক ভর বের করো, দেখো 132 হবে। এরপর বলছে এই যেটা উৎপন্ন হয়েছে এ মৌলটা, এই এ মৌলের নাইট্রোজেন এবং সালফার গ্রহণ করে উদ্ভিদ, এই যৌগ হতে নাইট্রোজেন এবং সালফার গ্রহণ করে, এটাও সঠিক। মাটিতে ব্যবহৃত হয় যখন মাটির পিএইচ 7-এর চেয়ে বেশি হয়, হ্যাঁ যখন পিএইচ 7-এর চেয়ে বেশি মানে মাটি ক্ষারীয় হয়ে যায়, তখন তার ক্ষারকত্ব কমানোর জন্য আমরা সোডিয়াম সালফেট ব্যবহার করি। সুতরাং এখানে 18-র অ্যান্সার হবে ঘ, তিনটি সঠিক। 19 নম্বর বলছে ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? ট্রিটিয়ামের সংকেত ট্রিটিয়াম H31, তাহলে এখানে নিউট্রন হবে 3 - 1 সমান 2। সুতরাং 19-এর সঠিক অ্যান্সার গ। নিচের কোন যৌগে সালফারের জারণ মান +4? দেখো সালফারের জারণ মান আমরা এই যৌগটা দেখি H2SO3, তাহলে এখানে সালফারের জারণ মান কত? তাহলে মোট মোলের জারণ মান হয় 0, তাহলে হাইড্রোজেনের হচ্ছে +1 গুণন এখানে আছে 2টা, প্লাস এখানে সালফারেরটা আমাকে বের করতে হবে, অক্সিজেন হচ্ছে -2 আছে 3টা সমান 0, তাহলে 2 প্লাস সালফার প্লাস 3 দুগুণা -6 ইকুয়াল টু 0। তার মানে এখানে দেখো আমরা লিখতে পারি যে এই বাদ দিলে S - 4 equal to 0, অতএব S equal to হচ্ছে +4। সুতরাং সঠিক অ্যান্সার হবে 20-এর খ। এরপর বলছে উদ্দীপক পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বলছে একটি যৌগ এর মধ্যে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের পরিমাণ আছে যথাক্রমে 60%, 13.13% এবং 26.67%। এর আণবিক ভর 60। যৌগটিকে H2SO4 এবং পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা জারিত করলে শেষ ধাপে বি যৌগ উৎপন্ন হয়। তাহলে এখানে দেখো কার্বন আছে 60%, তাহলে কার্বন 60 ভাগ হচ্ছে কার্বনের পারমাণবিক 12, তাহলে 12 দিয়ে ভাগ করলে হবে তোমার 5। এরপরে আছে হাইড্রোজেন, হাইড্রোজেন আছে 13.33%, এটাকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে এটা 13.33 হবে। এবং অক্সিজেন আছে 26.67, এটাকে যদি আমরা 16 দ্বারা ভাগ করি এইখানে আসবে হচ্ছে 0 পয়েন্ট, আমরা একটু ভাগ করে নেই, 26.67 ভাগ 16, অর্থাৎ 1.67 আসবে, এটা আসবে 1.67। এখন এখানে সর্বনিম্ন সংখ্যা যেটা, এটা দ্বারা সবাইকে ভাগ করতে হবে। এটা দ্বারা সবাইকে ভাগ করলে কার্বন হবে অর্থাৎ 5 ভাগ হচ্ছে 1.67 সমান প্রায় 3, এটা প্রায় লিখে দিবা, পয়েন্ট আসবে। এটাকে যদি আমরা 1.67 দ্বারা ভাগ করি তাহলে 8 বার যাবে, 13.33 ভাগ 1.67 ইকুয়াল টু হচ্ছে এটা হচ্ছে 8। এবং এটাকে যদি 1.67কে যদি আমরা 1.67 দ্বারা ভাগ করি তাহলে হবে 1। অর্থাৎ যে যৌগটা হবে সেই যৌগে কার্বন থাকবে 3টি, হাইড্রোজেন থাকবে 8টি আর অক্সিজেন থাকবে 1টি। এরকম যৌগ আছে 21-এর ক, CH3 CH2 CH2OH। সুতরাং সঠিক অ্যান্সার 21-এর ক। 22, বি যৌগের সোডিয়াম লবণকে সোডা লাইম সহ, আগে বি যৌগটি কি উৎপন্ন হয় সেটি আগে আমরা দেখব। এখানে বলছে যে যৌগটি আছে সেই যৌগটিকে দুইবার জারিত করতে হবে, অর্থাৎ একবার সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা। তাহলে যৌগটি তো আমরা পেয়ে গেছি CH3 CH2 CH2OH। এই যৌগটাকে যদি আমরা H2SO4 দ্বারা জারিত করি তাহলে এখানে তৈরি হবে, অর্থাৎ অ্যালকোহলকে যদি জারিত করা যায় তাহলে অ্যালডিহাইড উৎপন্ন হয়, অর্থাৎ CH3 CH2 CHO aldehyde. অ্যালডিহাইডকে যদি আবার আমরা জারিত করি, এখানে K2Cr2O7 দ্বারা জারিত করি, তাহলে দেখো অ্যালডিহাইডকে জারণ করলে উৎপন্ন হবে জৈব অ্যাসিড CH3 CH2 COOH। তার মানে বি যৌগটি হচ্ছে এটি। এখন বলছে বি যৌগের সোডিয়াম লবণকে, অর্থাৎ এটা যদি সোডিয়াম লবণ, আমরা সোডিয়াম লবণ, এটা সোডিয়াম লবণ হবে CH3 CH2 COONa, এটা হচ্ছে সোডিয়াম লবণ। এইটাকে আমরা কি করব, সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা বিক্রিয়া করব ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে। এখানে বলা হয়েছে যে সোডিয়াম সোডা লাইম সহযোগী, এটা হচ্ছে সোডা লাইম। উত্তপ্ত করলে কোন যৌগ উৎপন্ন হয় তোমরা জানো, এটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই বিক্রিয়াটার নাম হচ্ছে কি, ডিকার্বক্সিলেশন। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হলে একটা কার্বন হ্রাস পাবে এবং অ্যালকেন উৎপন্ন হবে, অর্থাৎ এখানে উৎপন্ন হবে CH3 CH3, অর্থাৎ এই কার্বনটা হ্রাস পাবে এবং বাকিটা বের হয়ে যাবে। তাহলে আমরা পেলাম হচ্ছে CH3 অর্থাৎ C2H6। তাহলে আনসার হবে 22-এর গ। 23 নাম্বার, ডুরালুমিনের নিচের কোন ধাতু থাকে না? ডুরালুমিনে অ্যালুমিনিয়াম, কপার, ম্যাঙ্গানিজ এই তিনটি ধাতুই থাকবে, ক্রোমিয়াম থাকবে না, এটা মুখস্থ। সুপারহিটেড ওয়াটারের সর্বোচ্চ তাপমাত্রা, সুপারহিটেড ওয়াটারের সর্বোচ্চ তাপমাত্রা 374 ডিগ্রি, 374 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 24-এর ঘ। 25 নম্বর, কোন যৌগের সাহায্যে কোন যৌগের পানি অস্থায়ী, পানির স্থায়ী দূর করা যায়, স্থায়ী খরতা, স্থায়ী খরতা দূর করার জন্য ব্যবহৃত হয় সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। সুতরাং সঠিক অ্যান্সার 25-এর খ। এই ছিল রাজশাহী বোর্ড 2025-এর এসএসসি MCQ সমাধান। ধন্যবাদ।